বন্ধুরা, ডায়াবেটিস রোগীরা কোন কোন খাবার কতটা খেতে পারবেন, কোন কোন খাবার খেতে পারবেন না, এ নিয়ে একটা স্বচ্ছ ধারণা দেওয়ার চেষ্টা করব এই ভিডিওটির মাধ্যমে। ডায়াবেটিস রোগীরা কোন কোন সবজি খেতে পারবেন, কোন কোন সবজি খেতে পারবেন না, এই সম্পর্কিত আলোচনা করার শুরুতেই সে আরও একবার ভ্রান্ত ধারণাটা উল্লেখ করি। আচ্ছা, সমাজে প্রচলিত আছে যে ডায়াবেটিস রোগীরা নাকি মাটির নিচের সবজি খেতেই পারবেন না। মানে কাউকে যদি ডায়াবেটিস হয় তাহলে সে নাকি মাটির নিচের সবজি তার জন্য একদম পুরো নিষেধ। দেখুন, ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে আমাদের মূল লক্ষ্য হলো কার্বোহাইড্রেট পরিমাণে কম রাখা, অর্থাৎ ক্যালোরি কম খেতে হবে। এবার একটা উদাহরণ দিই, কয়েকটা উদাহরণ দিলে ব্যাপারটা আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। যেমন আলু প্রতি 100 গ্রামে কার্বোহাইড্রেট থাকে 22.6 গ্রাম, পেঁয়াজ 100 গ্রাম পেঁয়াজে কার্বোহাইড্রেট থাকে 11 গ্রাম। আচ্ছা, মূলো, লাল মূলোতে প্রতি 100 গ্রাম লাল মূলোতে থাকে কার্বোহাইড্রেট 6.8 গ্রাম, মিষ্টি আলুতে থাকে 28 গ্রাম, কচুতে থাকে 18 থেকে 22 গ্রাম। আচ্ছা, বিটে থাকে 8.8 গ্রাম, গাজরে থাকে 11 গ্রাম, উচ্ছেতে থাকে 10 গ্রাম, লাউয়ে থাকে প্রায় 2.5 গ্রাম, বেগুন আর ফুলকপি এ দুটোতে 4 গ্রাম করে থাকে, শসাতে আরও কম থাকে 2.5 গ্রাম, কাঁচা পেঁয়াজে থাকে মানে 5.7 গ্রাম, আর ঝিঙেতে থাকে 3.4 গ্রাম। তো এই আলোচনা থেকে দেখা যাচ্ছে যে আলু, কচু বা মিষ্টি আলুতে কার্বোহাইড্রেট যথেষ্ট বেশি, তাই এই খাবারগুলো একটু কম করে খেতে হবে। কিন্তু মাটির নিচের সবজি যেমন গাজর বা মূলোতে সেইরকমভাবে কার্বোহাইড্রেট থাকে না, ফলে এগুলি খাওয়া যেতেই পারে। আর এমনি সবজি যেমন ঝিঙে বা বেগুন তো পুরোপুরি নিরাপদ। তাই উপরে যে প্রশ্নটি ছিল, হ্যাঁ, যে মাটির নিচে পুরো খাবারটাই বন্ধ, তার উত্তরে বলা যায় যে আলু কম করে খেতে হবে। আলুতে কার্বোহাইড্রেট বেশি থাকে, আলুর গ্লাইসেমিক ইন্ডেক্সও বেশি থাকে, প্রায় 50 থেকে 70, কিন্তু অন্য সবজি প্রায় সব খাওয়া যায়। সবজিতে ফাইবার বেশি, ফাইবার বেশি থাকলে গ্লাইসেমিক ইন্ডেক্স কমে। ফলে কি হয়, ভাত বা রুটির সঙ্গে সবজি মিশিয়ে খেলে পুরো খাবারটার গ্লাইসেমিক ইন্ডেক্স কমে যায়। আর এখানে আরেকটি গুরুত্বপূর্ণ কথাও জানা দরকার, সবজি ক্যালোরি কত হবে সেটা কিন্তু শুধু সবজির উপরেই নির্ভর করছে না, সবজিটা কিভাবে খাচ্ছেন, কিভাবে রান্না করছেন তার উপরেও কিন্তু নির্ভর করছে। যেমন আলু, এমনিতে আলুতে প্রতি 100 গ্রামে ক্যালোরি থাকছে 97, কিন্তু আলুটাকে যখন ফ্রেঞ্চ ফ্রাই বানাচ্ছেন তখন তার ক্যালোরি বেড়ে দাঁড়াচ্ছে প্রতি 100 গ্রামে 310।
আবার সেদ্ধ আলু খেলে প্রতি 100 গ্রামে আছে 88 ক্যালোরি। তার মানে কি, সবজি কি খাবেন সেটা যেমন জানতে হবে, তেমনি এটাও জানতে হবে কিভাবে রান্না করছেন সেটাও কিন্তু আপনাকে জানতে হবে, কারণ রান্নার উপরেও কিন্তু ক্যালোরির ওঠানামা থাকে। আচ্ছা, ডায়াবেটিস রোগীকে কার্বোহাইড্রেট যেমন কম খেতে হবে, তেমনি ফ্যাটও কিন্তু কম খেতে হবে। এর উপরের আলোচনা থেকে এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ব্যাপার দেখা যাচ্ছে যে ভাজা খাবার কম খেতে হবে। ধরুন আপনি ভাতের বদলে গমের খাবারে শিফট করছেন, কিন্তু আপনার সেই গমের খাবারটা হলো রোজ পরোটা বা লুচি, সেক্ষেত্রে কিন্তু আপনার লাভের লাভ কিছু হচ্ছে না, আপনার কিন্তু ক্যালোরি বাড়ছে আর ফ্যাট কিন্তু কী হচ্ছে, আপনার হার্টে গিয়ে জমা হচ্ছে। সুতরাং মনে রাখতে হবে যে ডায়াবেটিস মানে যে শুধু কার্বোহাইড্রেটকে নিয়ন্ত্রণ করা তা কিন্তু নয়, সেই সাথে ফ্যাটকেও নিয়ন্ত্রণ করা জরুরি। তো আজকের ভিডিওতে ডায়াবেটিস রোগীরা কোন কোন সবজি কতটুকু খেতে পারবেন, মাটির নিচের খাবার কি পুরোপুরি বন্ধ, কি কোনো কোনো খাবার খাওয়া যায়, এ নিয়ে একটা স্বচ্ছ ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আগামী কোনো একটা ভিডিওতে বাঙালির আরও একটা খাবার নিয়ে আলোচনা করব, যেটা খুব বাঙালির প্রিয় খাদ্য হিসাবে পরিচিত। তো আপনারা ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।